হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে নিয়ে এসেছি রংধনু পার্কে। রংধনু পার্ক আপনার নীলফামারী জেলার সৈয়দপুরের পাশেই অবস্থিত আমাদের রংধনু পার্ক। যদিও আমাদের জেলার পাশাপাশি অনেক ঘোরার মতো জায়গা আছে, সুন্দর সুন্দর পিকনিক স্পট আছে, তার তার ভেতরেও এটা অন্যতম সুন্দর একটা জায়গা আমাদের, যেহেতু বাড়ির পাশেই, একবারে সৈয়দপুরের পাশেই। তাহলে চলুন আপনাদের দেখাই আজকে কিভাবে আপনার রংধনু পার্ক আসবেন, রংধনু পার্কে কি কি আছে এটা একটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। শুরুতেই বলে রাখি, এখানে প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। আপনারা আপনাদের পরিবারের সদস্যদের নিয়ে চলে আসতে পারেন এখানে, মাত্র তিরিশ টাকায় ঘুরে দেখতে পারেন অনেক কিছু। চলুন তাহলে দেখানো যাক আপনাদের কি কি আছে ভিতরে। আমরা প্রথমে ঢুকলাম, আমরা আসছি চিরিরবন্দর উপজেলা থেকে, দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলা থেকে আসছি আমরা। প্রথমে ঢুকে আপনাদের চোখের সামনে পড়বে এখানে কয়েকটা হরিণের মূর্তি বানানো আছে, বাচ্চারা একটু খেলাধুলা করতে পারবে, মূর্তিতে উঠে বসে আনন্দ করতে পারবে, এই আর কি। তো আমাদের বাড়ির বাচ্চারা একটু ওখানে উঠে একটু খেলাধুলা আনন্দ নিল, নেওয়ার পরে আমরা আবার পিছনে পুরাটা ঘুরে দেখার চেষ্টা করব। তাহলে চলুন এইদিকে যাই। এখানে বাচ্চাদের একটু আনন্দ দিয়ে আমরা একটু ডান পাশ দিয়ে ঘুরে দেখার চেষ্টা করলাম। যদিও আমার বাড়ির পাশেই, তারপরেও কখনো এখানে আমার আসা হয়নি আসলে। তো আমরা একটু যাচ্ছিলাম, দেখি কি কি আছে সামনে। দূর থেকে দেখতে পাচ্ছি দোলনায় দুলতেছে। আসলে এগুলো তো যান যন্ত্রচালিত দোলনা। তো এখানে একটু দেখে এটা তেমন একটা ভালো লাগলো না বাচ্চাদের, শুধুমাত্র বাচ্চাদের ওঠার জন্য। পাশে আর একটা নাগরদোলা আছে, আপনারা চাইলে নাগরদোলায় উঠতে পারেন এখানে। নাগরদোলার পাশে আবার এখানে কয়েকটা মূর্তি আছে বাচ্চাদের খেলাতে খেলানোর জন্য, বাচ্চারা মজা নেবে। এটা শুধুমাত্র আর কি বাচ্চাদের জন্য, আসলে বড়দের কিছু দেখার মতো কিছু নেই, বাচ্চাদের নিয়ে আসার জন্যই আসছি। হুম, তো চলুন একটু দেখি ওপাশে কি কি আছে। এখানে আমাদের বিভা মাস্টারের ছবি তোলার জন্য সবাই ক্যামেরা নিয়ে রেডি হয়ে আছে। তবে এখানে আরেকটা জিনিস ভালো আছে, সেটা হচ্ছে পাশে একটা ক্যানেল আছে, কিন্তু অনেক সুন্দর পানি যাওয়া আসা করে এখান দিয়ে। আর এখানে দেখলাম আরেকটা ট্রেন আছে, ট্রেনের মাঝখান দিয়ে আবার একটা নালা করে দিয়ে ওখানে স্পিড বোট চালাচ্ছে দেখুন। তো চলুন আমরা আগে দেখি বাচ্চাদের ট্রেনে ওঠানোর চেষ্টা করব, দেখি সিরিয়াল পাই কিনা, অবশ্যই যাওয়ার চেষ্টা করি। আর স্পিড বোটের মজা নিতে আশপাশে যদিও আমাদের তেমন পিকনিক স্পট অনেকগুলো আছে, তারপর আপনারা প্রথমবারের জন্য আসে দেখতে পারেন আসলে এখানকার অবস্থাটা কীরকম। একটু ঘোরাঘুরি করার মতো আর কি যায়, আসা যায় আর কি বললে বলতে পারি। তো পাশে আবার একটা বিমান আছে, ছোট বাচ্চাদের খেলনা আর কি, এখানে বাচ্চারা উঠতে পারবে। এখানকার মূল্য তিরিশ টাকা, তিরিশ টাকায় বাচ্চাদের আপনি উঠে দিতে পারবেন। তারপর ট্রেন ভ্রমণের টিকিট মূল্য তিরিশ টাকা। তো আমরা আমাদের বাচ্চাদের ট্রেনে উঠাই দিব এখন। এদিকে টিকিট কাটা হচ্ছে, তাহলে চলুন একটু দেখি টিকিটের সিস্টেমটা।
তো বাচ্চাদের ট্রেনে উঠাই দিলাম। এই যে বিভা মাস্তুরা, বিভা মাস্তুরা খালামণি, সামিউলরা উঠে পড়েছে, আরও অনেকে উঠেছে এখানে। বাচ্চাদের সাথে আরও বড় অনেক মুরব্বীরা উঠেছে, আমি দেখলাম, লক্ষ্য করলাম। তো চলুন তাহলে দেখি ট্রেনটা ওদের কত দূর ঘুরায়। আসলে ট্রেনটা আমার জানা মতে তিনটা রাউন্ড দিবে, দেওয়ার পরে বন্ধ করে দিবে। তো চলুন একটু দেখি ওরা কীরকম আনন্দ দিতে পারে। ওদের ট্রেন ভ্রমণ এখানেই শেষ হলো। চলেন তাহলে অন্যদিকে কি আছে একটু দেখার চেষ্টা করি। এই যে দূর থেকে দেখতেছি বাচ্চারা এখানে আর কি খেলাধুলা করতেছে, নামানামি করতেছে শেষরাইয়া। তো এটা পার্কটা আসলে শুধু বাচ্চাদের জন্যই আর কি, শিশু পার্কই বলা যায়, আর অন্য কিচ্ছু না। এই যে বাচ্চারা খেলতেছে। সামিউল যদিও ওর বয়স আট দশ বছর হবে, তারপর বাচ্চার মতো আসে খেলতেছে, ছোট শিশু। হ্যাঁ, এখানে আর কয়েকটা শিশু আমরা লক্ষ্য করতেছি, এরা দুই পাশে ঢেকির মতো ওঠানামা করতেছে। এরা আসলে শিশুই বলা চলে। তারপরে মাঝখান থেকে আরেক শিশু আসে ঠেলাঠেলি করতেছে এখানে। হ্যাঁ, পাশে আর একটা দোলনা আছে, আপনি চাইলে আপনার বাচ্চাকে দোলনায় বসে দোল খাইতে পারেন, একটু মজা দিতে পারেন। পিছন থেকে দুইজন ঠেলে দিচ্ছে। বাচ্চাদের আসলে একটা আনন্দ দেওয়ার মতো একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। তারপর আমরা যে জিনিসটার কথা শুনে এখানে আসছি, সেটা এখানে একটা সুইমিং পুল আছে, আমি জানতাম, শুনছিলাম, আমি তো কখনো আসিনি। তবে আজকে আসে দেখলাম সুইমিং পুল আসলে বন্ধ, এখানে ঢুকতে পারিনি। আপনারা লক্ষ্য করলেন সুইমিং পুলে ঢোকার প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা। কি জানি কাজের জন্য বন্ধ করে রাখছে, আজকে প্রবেশ করতে দিচ্ছে না। তারপরে এখানে বিস্তীর্ণ একটা খোলা জায়গা আছে, এখানে কয়েকটা মূর্তি বানানো আছে। এখানে একটা সিংহের মূর্তি আছে, বাচ্চারা খেলতেছে, একটা বাঘের মূর্তি আছে। হ্যাঁ, এখানে আমাদের হেলাল হুজুর একটু মজা নিচ্ছে আর কি, ফাজলামো করতেছে। এখানে আমাদের রায়ান বাবু সে বাঘের মুখের মাথার উপর বসাই দিছে, কিন্তু সে মনে হচ্ছে ভয় পাচ্ছে, তাকে নামাই দিয়ে তারপর উঠাই দেওয়া হলো সাদমানকে। সাদমানের সাহস দেখে তো অবাক, কিভাবে বসে বসে গা বাঘের কান ধরে একবারে মুখের ভেতর পা ঢুকাই দিয়ে, আহ কত সাহস। এদিক থেকে বিভা মাস্তে ওঠার চেষ্টা করতেছে মাথায়, তাকে একটু বসাই দেওয়া হোক মাথায়। হ্যাঁ, অনেক সাহসী, মাথায় নিজের থেকে ওঠার চেষ্টা করতেছে। এখানে একটা বড় হাতির মূর্তি বানানো আছে, পাশে একটা ছোট হাতির মূর্তি বানানো আছে, দুইটা মূর্তি। তো এখানে আর কি বাচ্চাদের উঠাই দেবো আমি, দেখি ওরা উপরে উঠুক একটু।
এখানে ছাইমুর উঠে পড়েছে অলরেডি, বিমা মাস্তুরাকে উঠাই দিলাম। ওরা উঠে এখানে আর কি একটু ছবি টবি তুললো সবাই মিলে। এখানে ছবি তুলতে তুলতে আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে। পরে আমি তো লুকাইলাম যাই, এই যে হেলাল বাহুবলীর মতো উপরে উঠে বসে আছে। হ্যাঁ, তো চারদিক থেকে ঘোরাফেরা শেষ করে আমরা আসলাম ফুচকার দোকানে। ফুচকা এখানে যতটা ভালো মনে করছিলাম আমার কাছে আসলে ততটা ভালো মনে হয়নি। চল্লিশ টাকা প্লেট মাত্র। আপনারা চাইলে আসে খেয়ে দেখতে পারেন স্বাদটা। আমরা আসছিলাম প্রায় পনেরো জনের মতো, সবাই মিলে খাওয়া শেষ করলাম। হুজুর বলতেছে ঠিক আছে। তারপরে রাইয়ান আবার একটু ঢেকি কলে উঠলো। ওঠার পরে আমাদের যাত্রা শেষ হলো, আমরা বের হয়ে যাচ্ছি। এখানে এটা কিন্তু বের হওয়ার রাস্তা। এই যে আপনাদের একটা ক্যানেলের কথা বলছিলাম আমি। তো আমরা অবশেষে বের হয়ে চলে আসলাম পাশেই রাবেয়ার বাজার, এখানে দিনাজপুরে প্রবেশ করলাম আমরা। আপনারা এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন। আপনারা নিয়মিত এরকম ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।